উৎসবের আগেই যেন সন্ত্রাস। বামুটিয়ায় এক ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো এলাকা জুড়ে চাঞ্চল্য। অভিযোগ রয়েছে যে বামুটিয়ার মৃৎশিল্পী তপন সরকার এবং তার স্ত্রী সেবিকা সরকার গতকাল বারোটা পর্যন্ত দুর্গা মূর্তি এবং কালী প্রতিমা তৈরি করে, কিন্তু আজ সকালে হঠাৎ তারা ঘুম থেকে উঠে দেখতে পান মূর্তিগুলি কে বা কাহারা ভেঙে দিয়েছে। মূর্তির মাথার উপর চরম মূর্তির মাথার জায়গাগুলি ভেঙে দেওয়া হয়েছে এবং মূর্তির যে জিনিসপত্রগুলি, আনুষঙ্গিক জিনিসপত্রগুলি তা নষ্ট করে দেওয়া হয়েছে বলে অভিযোগ। পনেরো দিন রয়েছে হাতে মাত্র, তারপরে দুর্গা উৎসব, আর তার আগে বামুটিয়ায় এই ঘটনায় সর্বত্র কিন্তু নিন্দার ঝড়। অন্যদিকে মাথায় হাত শিল্পীদের। এই বিষয়টাই কি কোনো ধরনের সাম্প্রদায়িক কোনো কিছু লুকিয়ে রয়েছে বা সাম্প্রদায়িক কোনো বিষয় কি থাকতে পারে? একাধিক অভিযোগ কিন্তু উঠে আসছে। তবে নির্মীয়মান দুর্গা প্রতিমা ভাঙচুরের অভিযোগে কিন্তু এলাকা জুড়ে চাঞ্চল্য। তবে সে বিষয়ে মৃৎশিল্পীর কি বক্তব্য শোনাবো একবার।
সকালে আমরা তো পাঁচটা সাড়ে পাঁচটার সময়, পাঁচটা বেজে গেছে।
কয়টা মূর্তি আছিল আপনার?
ওই কি তিনটে দোকান আর টাকা আর তিনটে
অর্ডার কয়টা ছিল? অর্ডার
অর্ডার দিতে।
আপনারা শুনলেন মৃৎশিল্পীর বক্তব্য। সে বিষয়ে বামুটিয়ার মন্ডল সভাপতির প্রতিক্রিয়াও নেওয়া হয়েছে। তিনি কি বলছেন এই বিষয়টা কিভাবে দেখছেন শোনাবো।
বিষয় হলো যে প্রত্যেকটা ব্যক্তি যার যার মতো করে উনি উনার পেশা অবলম্বন করেন, কিন্তু ওই পেশার মধ্যে কুঠারাঘাত হয়েছে এখানে যে উনি দীর্ঘ সময় ধরে আমরা আমরা যদি দেখি যে এদিকে সদর উত্তরাঞ্চলে এত সুন্দর মূর্তির কারিগর ইতিপূর্বে আমি আর দেখিনি। তো উনি সারা বছরে তিনটা বা চারটা মূর্তি তৈরি করেন দীর্ঘ সময় যাবৎ, কিন্তু এবছরও উনি তিনটা মূর্তি তৈরি করেছেন। তো এই তিনটা মূর্তির মধ্যে তিনটা মূর্তি কোনো না কোনো কেউ রাতের আধারে ভেঙে দিয়েছে এই মূর্তিগুলা। তো উনার ব্যক্তিগত জীবনের যে পেশা, পেশার উপরেও আঘাত এসেছে, পাশাপাশি এখানে যে হিন্দুদের উপর যে ভাবাবেগ তার উপরেও কুঠারাঘাত এনেছে। তো এই ধরনের ঘটনা অত্যন্ত নিন্দনীয় এবং উনি যে যেখানে এই মূর্তিগুলার অর্ডার নিয়েছেন তাদেরও পূজাতে একটা ব্যাঘাত ঘটবে, প্রত্যেকটা দিকেই একটা অপূরণীয় একটা ক্ষতি হয়েছে।
আপনারা দলীয়ভাবে বা সরকারিভাবে?
আপনারা শুনলেন মন্ডল সভাপতির বক্তব্য। এই ঘটনার তীব্র বা নিন্দা কিন্তু উঠছে গোটা বামুটিয়া নয়, গোটা রাজ্য জুড়েই। তবে কি সাম্প্রদায়িক উস্কানি বা সাম্প্রদায়িক সুরসুরি দেওয়া চেষ্টা একাধিক অভিযোগ কিন্তু উঠছে। তবে সে বিষয়ে আরো বিস্তারিত জানবো। এই মুহূর্তে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে বামুটিয়ার বিধায়ক নয়ন সরকার। নয়নবাবু, প্রথমে আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে।
এই যে ঘটনা ঘটলো, নির্মীয়মান দুর্গা মূর্তি ভাঙচুর করা হয়েছে, কিভাবে দেখছেন বিষয়টা?
অ্যাকচুয়ালি আমাদের বামুটিয়াতে এরকম আমি কখনো শুনিনি, আর এরকম ঘটনা আমরা আশাও করি না। আর এই ঘটনাটাকে আমি তীব্র নিন্দা জানাই, তীব্র ধিক্কার, যেহেতু এরকম ঘটনা ঘটেনি। আর এটা একটা ধার্মিক ব্যাপার, আগামী দুর্গাপুজো কিছুদিনের মধ্যেই, এই দুর্গাপুজোর আগে দুর্গা মূর্তি ভাঙাটা খুবই নিন্দনীয়। তো স্বাভাবিক আমাদের দেখেও খারাপ লাগছে, শুনেও খারাপ লাগছে। নিজে আমি গিয়েছি আজকে সকালে, তো বাড়ির মালিক যিনি মূর্তিগুলা বানায় উনি কান্নাকাটি করছেন। উনি শুধু তিনটা মূর্তি বানিয়েছে, এই তিনটা মূর্তি ভেঙে দিয়েছে তারা। তো স্বাভাবিক গরিব মানুষ এই মূর্তি বানিয়ে জীবনযাপন করছেন, ওনার ব্যবসাতেও বিরাট একটা ক্ষতি এনেছে, প্রায় লক্ষাধিক টাকা ওনার ক্ষতি হয়েছে, আমি দেখেছি।
হুম, কি মনে হয় সাম্প্রদায়িক সুরসুরি দেওয়ার চেষ্টা করছে কে বা কাহারা?
দেখুন, এরকম তো মনে হয়। আমাদের রাজ্য তো যারা ধর্ম নিয়ে রাজনীতি করে স্বাভাবিক তাদের চক্রান্ত হতেও পারে, আমি বলছি না যে তাদের চক্রান্ত। ধর্ম নিয়ে রাজনীতি করাটা আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ বাংলাদেশও আছে, আমরা লক্ষ্য করেছি যে দুর্গাপূজার সময় এরকম হয়। তো আমাদের রাজ্য বেশ কিছু জায়গাতে মন্দির এবং মসজিদ বিভিন্ন জায়গাতে ধার্মিকভাবে যারা ধর্ম নিয়ে রাজনীতি করে তাদের এরকম ঘটনা ঘটিয়েছেন, নতুন কিছু নয়। তবে বামুটিয়ার জন্য এটা নতুন, তবে তাদের একটা শ্রেণীর চক্রান্ত হতে পারে যে যারা দাঙ্গা হাঙ্গামাকে প্রশ্রয় দেয় বা তারা এগুলোকে পছন্দ করে, তাদের চক্রান্ত হতে পারে।
হুম হুম আপনি আপনি বলছিলেন যে আজ সকালে আপনি গেছেন এবং ঘটনাস্থলে আপনি গিয়ে কথা বলেছেন মৃৎশিল্পীদের সাথে এবং তাদের লক্ষ লক্ষ টাকার ক্ষতি হয়ে গেছে। আপনি এই এলাকার বিধায়ক, আপনাদের পক্ষ থেকে কি কোনো আর্থিক সাহায্য করা হবে?
আর্থিক সাহায্য তো আমাদের আহ ব্যক্তিগতভাবে করার তো সেরকম কিছু নেই। আর এখন আপনার আমি এসডিএম সাহেবের সাথে কথা বলবো, কথা বলে আজকে তো অফিস বন্ধ, তো আমি ওনার সাথে কথা বলবো টেলিফোনের মাধ্যমে। দেখছি যে এসডিএম এর তরফ থেকে বা প্রশাসনের তরফ থেকে কোনো কিছু সাহায্য করা যায় কিনা। কারণ সরকারটা তো, আমি তো বিরোধী দলের বিধায়ক, তো আমি বিধায়ক হিসেবে দাবি করতে পারি, তো বাকি দেওয়ার ব্যাপারটা তো সরকার চাইলে, মুখ্যমন্ত্রী চাইলে হ্যাঁ অবশ্যই দিতে পারেন। ব্লক আছেন বা এসডিএম আছেন, দিতে পারেন তারা ইচ্ছা করলে। গরিব মানুষ সাহায্য করা দরকার আমি মনে করি।
একদমই, ধন্যবাদ। আমরা কথা বলছিলাম বামুটিয়ার বিধায়কের সাথে এবং তিনি তিনি বলছিলেন যে থানায় এই বিষয়টা কিন্তু নিয়ে মামলা করা হয়েছে এবং সর্বত্রই নিন্দার ঝড়। তবে তিনি প্রশাসনের সাথে বিষয়টি আলোচনা করবেন, এসডিএম এর সাথে আলোচনা করবেন এবং কিভাবে আর্থিকভাবে তাদেরকে সাহায্য করা হয় সেই বিষয়টার দিকেও তিনি নজর রাখবেন বলেই জানাচ্ছেন। তবে বামুটিয়ার এই ঘটনা যথেষ্ট নিন্দাজনক। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।